আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার Mohammad ARIF. আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটি টপিকে কথা বলার জন্য। আমি আজকে আপনাদের সাথে কথা বলতে চাই শিশুর বেড়ে ওঠা বা শিশুর মেধার বিকাশ। প্রায়ই অনেক বাবা মাই আমাকে প্রশ্ন করে থাকেন, আমার শিশুর মেধা অনেক কম, অথচ আমার প্রতিবেশী সন্তানের অনেক বুদ্ধি, অনেক তীক্ষ্ণতার ব্রেন। আবার কোনো কোনো বাবা মা আমাকে প্রশ্ন করেন, আমার শিশুটা আসলে কি ঠিকমতো গড়ে উঠছে? যারা প্রথমবারের মতো বাবা মা হন তাদের এই উদ্বিগ্ন জায়গাটা আরো অনেক বেশি প্রখর হয়। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলতে চাই এই শিশুর সত্যিকার বেড়ে ওঠা এবং শিশুর মেধার বিকাশ। সাধারণভাবে যখন আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে আপনার শিশু আ বেড়ে উঠছে কিনা, আমরা সাধারণভাবে বুঝে থাকি যে সম্ভবত শিশু কতটুকু লম্বা হচ্ছে অথবা শিশুর ওজন কতটুকু, এই বিষয়গুলোকে সাধারণত আমরা বুঝ- বুঝে থাকি। কিন্তু একজন শিশু বিশেষজ্ঞ যখন একজন শিশুকে এক্সামিন করে তখন দেখবেন সে মাথার তলা থেকে একেবারে পায়ের তলা পর্যন্ত এক্সামিন করে। দেখবেন আপনি যখন আ ডাক্তারের সাথে কথা বলছেন, আপনি হয়তো ডাক্তারের কাছে গিয়েছেন সমস্যা নিয়ে যে আ ডাক্তার, আমার সন্তান তো আ সর্দি কাশি বা জ্বর। ডাক্তার আপনার কথা শুনছে, কিন্তু আপনার কথা শোনার সাথে সাথে ডাক্তার কি করে? ডাক্তার একটি ফিতা নিয়ে মাথার চারিদিকে মাপে, আপনার ছেলের হাতে একটা বল দেয়, ডাক্তার আপনার ছেলের পায়ের নিচে একটু আ সুড়সুড়ি দেয়। সে নানাভাবে শিশুকে এক্সামিন করতে থাকে। আপনার মনে হয়তো কৌতূহল জাগে, আচ্ছা আমার শিশুকে কেন ডাক্তার এগুলা করছে? কিন্তু আপনি হয়তোবা জানেন না যে শিশু বিশেষজ্ঞর কাছে আপনি গিয়েছেন সে ডাক্তার আপনার শিশুর একই সাথে তার শারীরিক বৃদ্ধিও দেখছে, মানসিক বৃদ্ধিও দে- দেখছে। আপনারা হয়তো আমাকে জিজ্ঞাসা করবেন, ডাক্তার সাহেব, শারীরিক বৃদ্ধি আর মানসিক বৃদ্ধি এটা আবার কি জিনিস? এখন আমি আপনাদেরকে সংক্ষেপে বলি আসলে শারীরিক বৃদ্ধি এবং মানসিক বৃদ্ধি কি জিনিস। শারীরিক বৃদ্ধি হলো যখন একটি শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, তার ওজন হয় আড়াই থেকে আ চার কেজির মধ্যে। এই যে, যে শিশুটি জন্মগ্রহণ করলো, এই জন্মগ্রহণ করার সময় তার শরীরে এক থেকে দুই ট্রিলিয়ন কোষ ছিল, যেই কোষগুলোর সমন্বয়েই বৃহৎ শিশুটি আপনি দেখতে পান আড়াই কেজি চার কেজির বাচ্চার। তার বয়সের বিভিন্ন পর্যায় যখন সে অতিক্রম করে, তার এই শরীর আস্তে আস্তে বড় হতে থাকে, সে লম্বা হতে থাকে, তার ওজন বাড়তে থাকে। এই যে, যে সে লম্বা হচ্ছে, তার ওজন বাড়ছে, এই প্রক্রিয়াগুলো অনেকগুলো ধাপের মধ্য দিয়ে যায়, যেই ধাপগুলাকে বলে আপনার মাইটোসিস, সেলুলার ডিফারেন্সিয়েশন, এই ধাপগুলাকে বলে আপনার হাইপারপ্লেসিয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার শিশুর শরীর গঠন হতে থাকে এবং সে বড় হতে থাকে। এই একই সাথে ওই একই শিশু শারীরিকভাবে বাড়ার সাথে সাথে সে মানসিকভাবেও আস্তে আস্তে বড় হতে থাকে। সেটা কেমন? সেটা হচ্ছে আপনার শিশু যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় তখন সে যে মস্তিষ্ক বা ব্রেন নিয়ে পৃথিবীতে আসে, সেই মস্তিষ্কের ওজন হয় আপনার ধরেন সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম। এই সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মস্তিষ্কে নিউরন থাকে বা ব্রেন কোষ থাকে একশো বিলিয়নের মতো। এই একশো বিলিয়ন কোষ যখন তার বয়স বাড়তে থাকে, সে আস্তে আস্তে একেবারে ছোট শিশু থেকে বড় শিশু, স্কুলে যায়, টিনেজারে পৌঁছায় এবং পূর্ণাঙ্গ মানুষে পৌঁছায়। তার এই ব্রেনের ভলিউম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু তার এই যে যে একশো বিলিয়ন কোষ নিয়ে সে মায়ের পেট থেকে বের হলো, এই একশো বিলিয়ন কোষ কিন্তু আর বাড়ে না, বরং এই একশো বিলিয়ন কোষ বয়স বাড়ার সাথে সাথে কমে যায়, সেটা আশি বিলিয়ন বা নব্বই বিলিয়ন হয়ে যায়। তাহলে এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করবেন, আচ্ছা ডাক্তার সাহেব, আমার সন্তানের শরীর যখন বড় হচ্ছে তখন তো তার কোষগুলো বাড়ছে, কিন্তু তার যখন বুদ্ধি বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে তার নিউরনগুলো কেন কমে যাচ্ছে? এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মেইন বিষয়। একটা শিশু যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে তার যেই ব্রেনের মধ্যে যে নিউরন কোষগুলো থাকে, এই কোষগুলোর মধ্যে বিভিন্ন পর্যায় সে অতিক্রম করে। যেমন এই ব্রেন কোষগুলা বা এই নিউরনগুলা একে অপরের সাথে মিলবন্ধন তৈরি করে। এই মিলবন্ধন তৈরি করাকে বলে হচ্ছে আপনার নিউরোনাল সিনাপসিস। এই নিউরোনাল সিনাপসিসের মাধ্যমে একটা নিউরন সিগন্যাল আর একটা নিউরনে পৌঁছে দেয়। আবার এই নিউরনের মধ্যে আরেকটি প্রক্রিয়া ঘটে, যেটাকে যেটাকে আমরা বলি সাইনাপটিক প্রুনিং। সাইনাপটিক প্রুনিং হচ্ছে এই যে নেটওয়ার্কিং তৈরি হচ্ছে ব্রেনের মধ্যে, এই নেটওয়ার্কিং তৈরি হওয়ার সাথে সাথে যেই নেটওয়ার্কিংগুলো তার জন্য দরকারি সেগুলোকে সে প্রিজার্ভ করে, যেগুলো এবং সে আরও অ্যাক্টিভেট করে। আর যেই সাইনাপসিসগুলো তার দরকার নেই সেগুলোকে সে রিজেক্ট করে। আরও একটি ঘটনা ঘটে, নিউরনে যে একজন থাকে, এই একজনের ওপরে একটা লিপিডের লেয়ার তৈরি হতে থাকে। এই লেয়ার তৈরি হওয়াকে বলে মাইলিনেশন। ব্রেনের ভলিউম বাড়ে বা ওজন বাড়ে, এটার মেইন কারণ হচ্ছে আপনার এই মাইলিনের কারণে, মাইলিনেশনের কারণে। এই মাইলিনেশন যদি না হয় তাহলে ব্রেনের যেই নিউরনের যে সিগন্যাল একটা নিউরন থেকে আরেকটা নিউরনে যে পৌঁছাবে, এই সিগন্যাল সে ট্রান্সমিট করতে পারে না। এই মাইলিনের কারণেই সেই সিগন্যালকে ট্রান্সমিট করতে পারে। আরেকটি ঘটনা ঘটে যেটার নাম হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে এই যে যে ব্রেনের মধ্যে যেই কোষগুলো থাকে বা নিউরন, এই নিউরনগুলা এবং এই সাইনাপসগুলা বিভিন্ন সময় তার দরকার মতো পরিবর্তন সাধন করে। পরিবর্তন কেমন? ধরেন কোন একটি শিশুর বা কোনো একটি কিশোরের কোনো একটি সাইনপস স্ট্রোকের কারণে হোক অথবা কোনো ব্রেন ইনজুরির কারণে হলো ড্যামেজ হলো। ড্যামেজ হলে তখন কি করে, ব্রেনের যে অংশটা ড্যামেজ হয়েছে সেই অংশের কাজ অন্য আরেকজন করে ফেলে। এটাকে স্ট্রাকচারাল চেঞ্জ বলে। আবার ফাংশনাল চেঞ্জ হচ্ছে ব্রেনের যেই অংশটা যেই কাজ করার কথা সেই অংশটা সেই কাজের পাশাপাশি অ্যাডিশনাল কাজ করে। এইটা হচ্ছে ব্রেনের কোনো রকম ইনজুরি হলে অথবা কোনো রকমের ড্যামেজ হলে সে ব্রেনের একটা অংশ আর একটা অংশকে আপনার কি বলে প্রক্সি দেয়। এটা বলে নিউরোপ্লাস্টিসিটি। ব্রেনের মধ্যে আরও অনেক প্রক্রিয়া ঘটে। আসলে আমি আসলে এত ডিটেলস আপনাদেরকে বলতে চাচ্ছি না, শুধুমাত্র আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি, আপনার যে শিশু একশো বিলিয়ন নিউরন নিয়ে এসেছে, সে তার পুরা জীবনটা কাটিয়ে দিচ্ছে। দেখেন তার এই এই নিউরন কিন্তু বাড়ছে না, কিন্তু তার মেধা এবং বিদ্যাবুদ্ধি কিন্তু বাড়ছে। তাহলে আবার আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে আসি, যে মায়েরা আমাকে প্রশ্ন করে, আচ্ছা আমার সন্তান কেন মেধাবী না, আমার প্রতিবেশীর সন্তান কেন মেধাবী? এখানেই হচ্ছে বাবা মায়ের দায়িত্ব। দায়িত্বটা কি? সেটা হচ্ছে ব্রেনের মধ্যে, ব্রেনের যেই কোষগুলোর মধ্যে যেই প্রক্রিয়াগুলো চলতে থাকে, এই যে যে বললাম সাইনোপসিস, প্রুনিং, নিউরোপ্লাস্টিসিটি, মাইলিনেশন, এইটা জন্মের আগে থেকেই মায়ের পেট থেকে শুরু হয়, এই প্রক্রিয়াগুলো চলতে থাকে এবং জন্মের পরেও এই প্রক্রিয়াগুলো চলতে থাকে এবং এই প্রক্রিয়াগুলা সব থেকে বেশি চলতে থাকে প্রথম পাঁচ বছরে। প্রথম পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার শিশুর ব্রেনের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যায়। এজন্য আপনাকে এই প্রথম পাঁচ ছয় বছরে শিশুর সাথে আপনার এমন কাজ করতে হবে, এমন ব্যবহার করতে হবে, এমনভাবে তাকে তার সাথে ডিল করতে হবে যেন তার এই neuronal synapsis, synaptic pruning, মাইলিনেশনগুলো ঠিকঠাক মতো হয়। যদি এই প্রক্রিয়াগুলো ঠিকঠাক মতো চলতে থাকে তাহলেই আপনার সন্তান মেধাবী হয়ে উঠবে। এখন তাহলে আমি আপনাদেরকে কিছু উপদেশ দিব, যে উপদেশগুলো মেনে চললে আপনি আপনার সন্তানকে ব্রেনের প্রক্রিয়াগুলোকে স্টিমুলেটেড করতে পারবেন, আপনি এগিয়ে নিতে পারবেন এবং আপনার সন্তান মেধাবী হয়ে উঠবে। প্রথমে আসেন শুরু করি মায়ের পেট থেকে। সন্তান যখন মায়ের পেটে থাকবে তখন মা যেন সবসময় আনন্দ চিত্তে থাকে, যেন সে দুঃখ বেদনার মধ্য দিয়ে না থাকে। কারণ মায়ের অনুভূতির সাথে সন্তানের অনুভূতি ওতপ্রোতভাবে জড়িত, তার ব্রেন ডেভেলপমেন্ট ওতপ্রোতভাবে জড়িত। মা যেন এমন কোনো শব্দ না শোনে যে শব্দগুলা বিভীষিকাময় শব্দ, প্রচণ্ড লাউড স্পিকারের শব্দ, তাহলে সন্তানের এই শ্রবণ শক্তি জন্য যেই নার্ভাস সিস্টেমের যেই অংশগুলা কাজ করে সেইগুলো সে দুর্বল হয়ে যেতে পারে। এরপরে বাচ্চা যখন মায়ের পেটে বড় হতে থাকবে, মা সবসময় তার একটা হাত দিয়ে তার পেটের উপরে সবসময় রাখবে এবং সম্ভব হলে যতটুকু সম্ভব সে পেটের উপরে হাত বোলাতে থাকবে এবং পেটের সন্তান যেন অনুভব করে যে আমার মা আমাকে স্পর্শ করছে এবং আমার মা আমাকে ধরছে এবং সে নিরাপত্তা বোধ করে। আবার সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন একইভাবে অ্যা সন্তানের সামনে এমন কোনো উৎকট শব্দ বা লাউড স্পিকারের শব্দ তার সামনে দেওয়া যাবে না। তারপরে হচ্ছে আপনার সন্তান যখন কথা বলা শিখেনি, কেবল হয়তো আ বা বা কা এরকম শব্দ করছে, তখন আপনি তার সাথে ভার্বাল স্টিমুলেশন দিতে থাকবেন। আপনি তার সাথে কথা বলতে থাকবেন। আপনি মনে করবেন যে আপনি আপনার সন্তানের সাথে কথা বলছেন, সে আপনার কথা বুঝছে, যদিও সে আপনার কথা বুঝে না। আবার একই সাথে আপনি আপনার স্পর্শ, এই স্পর্শ কিন্তু একজন সন্তানের জন্য তার এই নার্ভের ডেভেলপমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন ছোট সন্তানকে আপনি বুকে জড়িয়ে ধরবেন, আপনি তাকে চুমু খাবেন, তখন তা আপনার এই স্পর্শ আপনার সন্তানের এই নার্ভ স্টিমুলেশনকে সহযোগিতা করবে। আরও একটি একেবারে ছোট শিশু, সদ্য ভূমি- ভূমিষ্ঠ শিশু, বিশেষ করে ছয় মাসের নিচের বাচ্চাদের কথা বলছি, যারা মায়ের যেই স্পর্শ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সন্তান যে ব্রেস্ট ফিডিং করে, আ সন্তান যে মাকে স্পর্শ করে, ব্রেস্ট যে সাক করে, এটার মধ্যে সন্তান যে শুধুমাত্র নিউট্রিশন পায় তা না, সন্তান সে তার নিরাপত্তা বোধ করে। আপনারা হয়তোবা জানেন যে একটা সন্তান যখন মায়ের পেটে, মায়ের গর্ভে থাকে, যখন সে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে সাঁতার কাটে, তখন কিন্তু সেই অ্যামনিওটিক ফ্লুইড তার শরীরে প্রবেশ করে, সে কিন্তু খায়। এই অ্যামনিওটিক ফ্লুইডের গন্ধ কিন্তু সে মনে রাখে এবং যখন সে মায়ের পেট থেকে বের হয়, বুকের সাথে মায়ের ব্রেস্ট যখন সে সাক করে, তখন মায়ের এই গন্ধ তার মা তাকে নিরাপত্তা দান করে এবং নিউরাল ডেভেলপমেন্টে অনেক বড় ভূমিকা রাখে। সন্তান যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তখন সন্তানের এই বড় হওয়াকে মেধা এবং মননে এই বড় হওয়া আপনার আচরণ এবং আপনার কার্যক্রম, আপনার কথা, আপনার ব্যবহার তাকে প্রচণ্ড রকম আন্দোলিত করে। উদাহরণস্বরূপ বলি, ধরুন একজন শিশু যার হচ্ছে কথা বলার কথা, ধরেন এক বছর থেকে যখন সে বাবা মামা কথা বলতে শিখবে, একটা দুইটা শব্দ বলা শিখবে, যদি আপনি ওই শিশুর সাথে কথা বলা শুরু না করেন আগে থেকেই, তখন কিন্তু সে আপনার এই সময় মতো কথা বলা সে শিখবে না। আবার ধরেন একটা শিশুর সাত মাস বয়সে বসার কথা, এক বছর বয়সে তার হাঁটার কথা, কিন্তু যখন তার সাত মাস বয়স হয়েছে তখন আপনি তাকে বসানোর চেষ্টা করেননি। আবার যখন সে হাঁটা শুরু করেছে এক বছর বয়সে, তখন আপনি তাকে হাত ধরে হাঁটানো শুরু করেননি। একটা শিশুর তিন বছর বয়সে ট্রাইসাইকেল চালানোর কথা, কিন্তু সে কখনো ট্রাইসাইকেল দেখেইনি। সে এই ট্রাইসাইকেল কেমন করে চিনবে বা সেই ট্রাইসাইকেল কেমন করে সে চালাবে? সর্বশেষ আরও একটি বিষয় আছে, যেটা হচ্ছে আপনার ব্যবহারিক।
ব্যবহারিক কেমন? ব্যবহারিক হচ্ছে নৈতিকতার। যখন আপনার শিশু দুই থেকে তিন বছর বয়স হবে, তখন আপনাকে প্রচণ্ড রকম অনুসরণ করা শুরু করবে। আপনার শিশু আপনাকে দেখবে, আপনি কি স্ক্রিমিং করেন, আপনি কি চিৎকার চেঁচামেচি করেন, নাকি আপনি আ ধীরে কথা বলেন, নাকি আপনি বিনয়ী, নাকি আপনি হাম্বল। যখন আপনি চান যে আপনার শিশু সত্যবাদী হোক, আপনি হয়তো ভাবছেন একটা তিন বছরের শিশু সে আর সত্য মিথ্যা কি বুঝে? আপনি হয়তো একজনকে গালি দিচ্ছেন, তার সম্পর্কে বদনাম করছেন। আপনি হয়তো ভাবছেন যে এই শিশুর তো বোঝার ক্ষমতা নেই, কিন্তু আপনি যে কাজটি করছেন এটা তার ব্রেনের মধ্যে, তার মেমোরিতে জমা থাকছে এবং সে শেখাকে ভবিষ্যতে সে কাজে লাগাবে। তো একই সাথে আরও একটি বিষয় হচ্ছে যে আপনার সন্তানের মেধার যদি আপনি উন্নয়ন ঘটাতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, বাচ্চাকে কোয়ালিটি সময় দিতে হবে। সেই সময়টা যত অল্পই হোক, প্রতিদিন একটু একটু হলেও সে আপনার সময় আপনাকে দিতে হবে। বিশেষ করে যারা বাবারা আছেন, যখন আপনার ছুটি থাকবে, যখন আপনি অবসরে থাকবেন, অবশ্যই কিছু সময়ের জন্য তাকে নিয়মিত সময় দিতে হবে। আমি আমার কথা শেষ করব সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি শিক্ষা থেকে আমি আপনাদেরকে বলে আমি আজকে আমার কথা শেষ করব। সেটি হচ্ছে, আপনারা জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে দশ বছরের আনাস ছিল। সে প্রায় দশ বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেদমত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি দশ বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেদমত করেছি, উনি কখনো কোনদিন আমাকে বলেননি কেন তুমি এই কাজটা করনি বা কেন এই কাজটি করেছো। এই যে শিক্ষা, এই শিক্ষা সারা জীবন তার জীবনকে প্রভাবিত করেছে এবং সে সততা এবং তার সত্যবাদিতা এবং তার মহান চরিত্র আমাদের পৃথিবীর মানুষের সামনে উদাহরণস্বরূপ করে রেখে গিয়েছেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে, সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।